নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কলকাতার কয়েকটি বনেদি বাড়ির দুর্গাপুজোর ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। কয়েকদিন আগেই আমি এর প্রথম পর্বটি আপলোড করেছি, আজকে আমি এর দ্বিতীয় পর্বটি আপলোড করছি। দুর্গাপুজোই কলকাতার বৃহত্তম ধর্মীয় উৎসব। বর্তমান কলকাতার সবথেকে প্রাচীন দুর্গাপুজোটি হয় বড়িশার সাবর্ণ রায়চৌধুরী বাড়িতে। কলকাতার দ্বিতীয় প্রাচীনতম দুর্গাপুজোটি হল শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। বিংশ শতাব্দী কলকাতার বারোয়ারি বা সর্বজনীন পুজো জনপ্রিয় হয়, কিন্তু তাই বলে বনেদি বাড়ির পুজো এখনও মানুষের কাছে ভালোই জনপ্রিয়। কলকাতার নামকরা পুরনো পুজোগুলির মধ্যে প্রথম সারিতে রয়েছে শোভাবাজার রাজবাড়ি, হাটখোলার দত্তবাড়ি, পাথুরিঘাটা লাহাবাড়ি দুর্গাপুজো, ছাতুবাবু লাটুবাবুর বাড়ি দুর্গাপুজো ও মালিক বাড়ির পুজো ইত্যাদি। তো আসুন জেনে নেওয়া যাক। প্রাণকৃষ্ণ হালদারের পুজো। কলকাতার ইতিহাস ঘাটলে সবচেয়ে পুরনো পুজো বলতে পাওয়া যায় বাগবাজারের প্রাণকৃষ্ণ হালদারের পুজো। কোষ্ঠী পাথরের খোদাই করা সেই মূর্তির সঙ্গে ছেলে মেয়ে নয়, ছিলেন জয়া আর বিজয় নামে দুই সঙ্গিনী। সে প্রায় 400 বছর আগের কথা। এরপর আসি রানী রাসমণির পুজো। রানী রাসমণি শুদ্ধাচারে তার জানবাজার বাড়িতে দুর্গাপুজো শুরু করেছিলেন। 1861 সালে তার মৃত্যুর পর রানীর জামাতাগণ নিজ নিজ বাসভবনে রানীর প্রদর্শিত পথেই দুর্গাপুজো আয়োজন করতে থাকে। প্রথম দিকে এই পুজোয় পশু বলির চল ছিল। 1903 সাল থেকে পশু বলির প্রথা বন্ধ করে দিয়েছিলেন পরিবারের সদস্যরা। রানীর বাড়ির সবচেয়ে বড় আকর্ষণের বিষয়টি হলো সিঁদুর খেলা। এছাড়া এখানকার কুমারী পুজো বিখ্যাত। প্রিন্স দ্বারকানাথ ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও প্রতি বছর এই পুজোয় আসতেন। প্রচলিত আছে শ্রী রামকৃষ্ণ একবার সখীর ছদ্মবেশে এই পুজো দেখতে এসেছিলেন। এবার আসি বেহালার সাবর্ণ রায়চৌধুরী বাড়ি দুর্গাপুজো। 1610 সাল থেকে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের বরিশায় তাদের আদি বাসভবনে দুর্গাপুজোর আয়োজন করে আসছেন। এটি সম্ভবত কলকাতার প্রাচীনতম দুর্গা উৎসব। বর্তমানে এই পরিবারের 7 শরিকের বাড়িতে 7টি দুর্গাপুজো হয়। এইগুলির মধ্যে 6টি বরিশায় আর একটি বিরাটিতে। 1627 সালে রাজা মানসিংহ লক্ষ্মীকান্ত মজুমদারকে মুগরা খাসপুর, পৈকান, কলকাতা আর হেটেগড়ের জমিদারি দেওয়ার সঙ্গে দিয়েছিলেন রায়চৌধুরী উপাধিও। উল্লেখ্য, এখানকার আরেকটি ইতিহাস হলো, এই জমিদার বাড়ির আটচালায় বসে 1698 সালের 10ই জুন গোবিন্দপুর, সুতানুটি, কলকাতা এই তিনটি গ্রাম ইংরেজদের কাছে বিক্রি করেন মাত্র 1300 টাকায়।
বেহালা বড়িশায় শখের বাজার থেকে একটি রাস্তা বাঁক নিয়ে সোজা চলে গেছে সাবর্ণপাড়ায়। সেখানে এখনও পুজো হয়। পুজো হয় দুর্গাভক্তি তারিং তরঙ্গিনী মতে। এরপর আসি শোভাবাজার রাজবাড়ির দুর্গাপুজো। 1757 সালে শোভাবাজার রাজবাড়িতে নবকৃষ্ণ দেব দুর্গাপুজো শুরু করেন। এই পুজোর নিমন্ত্রিত থাকতেন লর্ড ক্লাইভ, ওয়ারেন হেস্টিংসের মতো ব্রিটিশ প্রশাসকরা। তবে 1790 সালে স্থান পরিবর্তন করে পুজোটি বর্তমানে 36A Nabakrishna স্ট্রিটে চলে আসে। সেই থেকেই এ বাড়িতে চলে আসছে দুর্গাপুজো। শোভাবাজার রাজবাড়ির পুজোর অতীতে রয়েছে কবিগানের আসর। সারা রাত ধরে গান গাইতেন অ্যান্টনি ফিরিঙ্গি, হরি ঠাকুর, ভোলা ময়রার মতো কবিওয়ালারা। পুজো শেষে থাকতো যাত্রাপালা আয়োজন। আজও পুজোর আয়োজন করা হয় রাজবাড়ি পুরনো দালানে। রাজা নবকৃষ্ণদেবের আমল থেকে যে ছাঁচে প্রতিমা গড়া শুরু হয়েছিল তা আজও হয়ে আসছে। এরপর আসি লাহাবাড়ির দুর্গাপুজো। ঈশ্বর প্রাণকৃষ্ণ লাহা প্রায় 200 বছর আগে এই পুজো শুরু করেন। কথিত আছে, স্বপ্নে পারিবারিক দেবী জয়া জয়া মায়ের নির্দেশেই পুজো আরম্ভ করা হয়। এই পুজো লাহাবাড়ির পুজো নামেই বিখ্যাত। এদের দুর্গাপুজো শিবনেত্র, শিবের কোলে তার অধিষ্ঠান। রিপু বলি এদেরও হয়। পুজো শুরু হয় সপ্তমীতে নাট মন্দিরে জয়া জয়া মায়ের অধিষ্ঠানের পর। দশমীতে যখন মা বেরিয়ে যান, তারপর থেকে মূল ফটক বন্ধ থাকে। বিসর্জনের পর একজন বাইরে থেকে চেঁচিয়ে তিনবার মাকে ডাকেন, মা ভেতর থেকে গিয়েছেন কি না জানতে। নিশ্চিত হলে তবেই দরজা খোলে। এরপর আসি ছাতুবাবু লাটুবাবুর বাড়ি দুর্গাপুজো। এই পুজোর কথা বলার অবশ্য কলকাতার এই দুই বাবু কথার দরকার। এই দুই বাবু কলকাতার বাবু কালচারের এক এক অনন্য নিদর্শন। ছাতুবাবু আসল নাম আশুতোষ আর লাটুবাবুর আসল নাম প্রমোদনাথ। তাদের ছিল এক অদ্ভুত শখ, বুলবুলির লড়াই। শোনা যায় ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রশিক্ষক এনে বুলবুলিদের লড়াই শেখাতেন এই বাবুরা। এদের জন্য অর্থ খরচের কোনো সীমা ছিল না। ছাতুবাবু লাটুবাবুর পূর্বপুরুষ বাবু রামদুলাল দে 1780 সাল থেকেই তার বিডন স্ট্রিটের বাড়িতে যে পুজো প্রচলন করে, তারই পরে ছাতুবাবু লাটুবাবুর পুজো নামে খ্যাত। এদের ঠাকুরদালান গঙ্গামাটির তৈরি। এখানে অসুরসহ মা দুর্গা এবং তাদের সন্তানদের সাজানো হয় মঠচুর বড়ি আটে। এই পুজো বিশেষত্ব হচ্ছে 10 দিন ধরে পুজো চলে। এবারই দেবীর বাহন সিংহের দেহে আছে ঘোড়ার মুখ। প্রতিমার পেছনে চালচিত্র অন্য ধরনের।
লক্ষ্মী সরস্বতী পূজিত হন জয়া বিজয় রূপে, আর থাকেন শিব, রাম ও হনুমান। প্রতিপদ থেকে ষষ্ঠী পর্যন্ত ঘট পুজো করা হয়। সপ্তমীতে কলাবউ স্নান করিয়ে মূর্তি পুজো শুরু হয়। শুরুর 2 বছর পর এক অষ্টমীতে বলির জন্য আনা ছাগল শিশু রামদুলালের পায়ের ফাঁকে বাঁচার জন্য আশ্রয় নেয়। এই ঘটনার পর থেকে প্রাণী বলির প্রথা বন্ধ হয়েছে। আখ ও চাল কুমড়ো বলি হয় এখন। বিজয়া দশমীর দিন নীলকণ্ঠ পাখি ওড়ানোর চল আছে এ বাড়িতে। এরপর আসি হাটখোলা দত্তবাড়ি দুর্গাপুজো। পুজোয় শোভাবাজার রাজবাড়ির সঙ্গে বরাবরের টক্কর দিতেন হাটখোলা দত্তরা। নিমতলা স্ট্রিটে জগৎরাম দত্ত এই পুজোর প্রচলন করে। পরে পুজোর দায়িত্ব নেন ঈশ্বরদেব প্রসাদ। 15 দিন ধরে চলে দেবীর বোধন। সিংহের মুখ হতো ঘোড়ার মতো। চালচিত্রের ওপর রাধাকৃষ্ণ আর নিচে নিশুম্ভ যুদ্ধের বর্ণনা আঁকা। মাথায় থাকতো দুটি টিয়া। রিপু বলির নামে ফল সবজি বলি হতো। বাইজি থেকে সুপুত্র মহিলা সব কিছুতে ছিল টেক্কা দেওয়ার লড়াই। লড়াই চলতো ভাসানের মিছিল বা ঘাটের লড়াই নিয়ে। ভাসানে উঠত দুটি নীলকণ্ঠ। আরও একটি বিশেষত্ব আছে সাবেকি এই বাড়ির পুজোয়। এখানে ক্ষীরের পুতুল দেওয়া হয় পুজোর প্রসাদ হিসাবে। এরপর আসি পাথুরিঘাটার পুজো। পাথুরিঘাটার প্রায় 165 বছরের পুরনো পুজোর সূত্রপাত রামলোচন ঘোষের হাতে। তিনচালার ঠাকুর আর ঘোড়ার মুখে সিংহ এই পুজোয়। ষষ্ঠী ও নবমীতে কুমারী পুজো ছাড়া সধবা পুজো হয়। এদের শিল্পী ও ঢাকিরাও আসতো পরিবারের মধ্যে থেকেই। 70-80 বছর হলো এখানে বলি প্রথা বন্ধ আছে। এরপর আসি মল্লিকবাড়ির দুর্গাপুজো। অন্যতম বিখ্যাত মল্লিকবাড়ির পুজো শুরু হয়েছে 1925 সালে। অভিনেতা রঞ্জিত মল্লিক বর্তমানে এই পুজোর প্রচুর পরিচালনা করেন। পুজো উপলক্ষে ভবানীপুরের বাড়িতে সমস্ত আত্মীয়রা জড়ো হন। এরপর আসি মিত্রবাড়ির দুর্গাপুজো। উত্তর কলকাতার মিত্রবাড়ির পুজোয় এসেছিলেন গান্ধীজি। 1807 সালে রাধাকৃষ্ণ মিত্র এ পুজো প্রচলন করেন। গান্ধীজি ছাড়াও এই পুজোয় এসেছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, সরোজিনী নাইডু, মাওলানা আবুল কালাম আজাদ প্রমুখ। এরপর আসি হাওড়া পণ্ডিত মহাশয়ের বাড়ির দুর্গাপুজোর। হাওড়া পণ্ডিত সমাজের সভাপতি মুরারিমোহন বন্দ্যোপাধ্যায় বাড়িতে পুজো শুরু হয় 350 বছর আগে। মা এখানে কন্যারূপে পূজিত হন। বাড়ির মেয়েরা পুজোর বৈদ্যের জন্য মুরগি নাড়ু তৈরি করেন। সারা বছর বাড়িতে যা রান্না হয় সপ্তমী থেকে নবমী সেই সমস্ত পদ রান্না হয় মায়ের ভোগ মায়ের ভোগে নিবেদন করা হয়। অষ্টমীর দিন সন্ধে পূজার পর একটি থালার সামনে থালার সম্মান করে সিঁদুর দিয়ে চৌকির ওপর মূল বেদির তলায় একটি কাঠের কাঠির সাহায্যে রাখা হয়। দশমীর দিন ওই থালায় মায়ের হাত, পা কিংবা পদ্মের চিহ্ন পাওয়া যায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।